ক্ষমতায় যাবে, তখন আমরা কি করে আশা করতে পারি যে তারা দেশ থেকে দুর্নীতি দূর করবে? এটা কোনোভাবেই সম্ভব না। প্রিয় সাথী ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশ এখন চতুর্দিক দিয়ে দুইটা অমুসলিম দেশ দিয়ে পরিবেষ্টিত। আমাদের দেশ যখন কোনো সমস্যায় পড়বে, তখন এই দেশ থেকে পালানোর আর কোনো, যারা ইসলাম প্রিয় তাদের পালানোর আর কোনো রাস্তা থাকবে না। কাজেই তারা যে কোনো মূল্যে তারা এই দেশে থাকার জন্য, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য তাদের জীবন দিয়ে দিবে, এতে কোনো সন্দেহ নাই, কারণ তাদের পালানোর কোনো রাস্তা নাই। প্রিয় ভাইয়েরা, জবাবদিহিতার ভয় বাংলাদেশ জামাত ইসলামীর কর্মীদের রয়েছে। এইটা অন্য কোনো দলে এখনো সেইভাবে তৈরি হয় নাই, কারণ তাদের দল দুনিয়ায় প্রতিষ্ঠিত হওয়ার জন্য দল গঠিত হয়। আর আমাদের দল প্রতিষ্ঠিত হয়েছে জবাবদিহির উপরে। আল্লাহর দিন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলছেন, তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দিন সহকারে পাঠিয়েছেন, যেন তার দিন সকল দিনের উপর বিজয়ী হয়। কিন্তু আমরা বর্তমানে কি আল্লাহর দিন প্রতিষ্ঠিত আছে? নেই, আছে বাতিল, দিনে বাতিল। এই দিনে হক কায়েম করার জন্য বাংলাদেশ জামাত ইসলামী সর্বোত্তম চেষ্টা চালিয়ে যাচ্ছে। আগামী সংসদ নির্বাচনে 300 আসনে ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী প্রার্থী দিয়েছে। আপনাদের সামনে এখানে আরো প্রার্থীরাও কথা বলবেন, কিন্তু আমি আপনি একটি কথা বলতে চাই, বা আমার আসনে যদি আপনাদের ভোটে নির্বাচিত হই, আমি প্রত্যেকটা ওয়ার্ডে মনিটরিং সেল করব। যেই মনিটরিং সেলে কাজ হবে, মিথ্যা মামলা, মিথ্যা হয়রানি মামলা দিয়ে কাউকে হয়রানি করতে পারবে না, কিংবা যদি গরিব দুঃখী কেউ থাকে তাদেরকে খুঁজে খুঁজে বের করা হবে, ওয়ার্ডের মাধ্যমে তাদেরকে সহযোগিতা করা হবে বিভিন্নভাবে। আপনারা জানেন আমি একজন প্রকৌশলী ছাত্র, সুতরাং অবকাঠামো উন্নয়নে কোনো রকম ফাঁকি ঝুঁকি দেওয়ার কোনো অবস্থা নাই। আপনারা জানেন যে কোনো অবকাঠামো নির্মাণের জন্য এস্টিমেট করা হয়, আগেই দুর্নীতি করার জন্য ওভার এস্টিমেট করা হয়। ইনশাল্লাহ আপনাদের ভোটে নির্বাচিত হলে ওভার এস্টিমেটের হাত থেকে ইনশাল্লাহ আমি বাঁচাতে পারবো, কারণ এই লাইনে আমি একজন ছাত্র। প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চিত থাকেন, আপনারা যদি আপনাদের সর্বশেষ রক্তবিন্দু দিয়া বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতা আনতে পারেন, তাহলেই এই দেশ থেকে দুর্নীতি, এই দেশ থেকে চাঁদাবাজ মুক্ত করা সম্ভব হবে। আদারওয়াইজ যদি অন্য কোনো কারণে, যদি অন্য কোনো দল ক্ষমতা আসে, এই দেশে শুধু হাত বদল হবে, এই দেশের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। এই জন্য আপনারা আমরা জীবন বাজি রেখে সামনে ময়দানে কাজ করব। আমরা বলেছি, আমরা আমাদের জীবন মাল, সম্পূর্ণ কিছু মাল এবং সম্পদের বিনিময়ে আমাদের জীবনকে আল্লাহ বিক্রি করে দিয়েছি। সুতরাং আমাদের জীবনের মায়া নাই, আমাদের মায়া শুধু দ্বীন প্রতিষ্ঠিত করা। কি ভাইরা, আপনাদের কি জীবনে মায়া আছে? এই জন্য আমাদেরকে হুমকি ধমকি দেখাবেন না। এই সব হুমকি ধমকিতে আমরা কোনোদিন পরাস্ত হব না ইনশাআল্লাহ। আমরা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য সামনের দিকে এগিয়ে যাব। আল্লাহ আমাদের সাথে আছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।